বোন আমার বারো বছর পনেরো বছর বয়সে তুমি কেন বিবাহের পূর্বে আরেকজনকে তোমার শরীর ধরতে দাও আর যুবক ভাই আমার কি বলিস কি তুই এই পৃথিবী আর পৃথিবীতে যা আছে এর চেয়ে মূল্যবান হচ্ছে এই মেয়েটা তো রকম মূল্যবান একটা জিনিস ওর ধরে ছুঁয়ে তুই ওকে ওর মূল্য কমিয়ে দিবি এত বড় জুলুম ওর প্রতি তো তুই আল্লাহকে ভয় করিস না তাই বলে এতটা কি বলিস তুই তুই কি কারো গাড়ির গ্লাস ভাঙছিস জীবনে না কেন ওর লস হবে তুই কি কোনোদিন কোনো মানুষকে ঘুষে দিছিস না কারণ তাহলে ও বেচারা কষ্ট পাবে তুই কি জীবনে কারো পেটে ছুরি ঢুকে দিছিস না ও মরে যাবে তাহলে ওর ফ্যামিলি ক্ষতিগ্রস্ত লসে পড়ে যাবে তুই কি কারো টাকা মারছিস কোনোদিন না তাহলে ওর ফ্যামিলি টাকার কারণে কষ্ট পাবে তাহলে তুই কেন তুই এত ছোট ছোট বিষয়গুলো খেয়াল রাখিস যে আরেকজনের লস হবে তাহলে তুই এই মেয়েটার জীবনটাকে তুই কি করলি তুই

ভাই আবার তোর বাপ মনে করে তুই ছোট আঠারো বছর বয়স তোর তোর বাপ মনে করে তোর বাপ ষোলো বছর বয়সে অস্ত বছর করছে তোর বাইশ বছর তুই এখনো ছোট নুনু খাস নই দুদু খাস নুন তোর বাপের অজ্ঞতা ইজতেমে তোর দিনই কেন তুই তোর বাপ তেরো বছর বয়সে চ্যাস্তবন যাকতোবন নিয়ে পালাই গেছে এরপর সবাই মিলে ধরে আনছে এরপর তোর বাপের তোর দাদারা বলছে কলি যুগ কলিজুক শেষ হয়ে গেছে বিষ বছর আগে কথা বলতেছে তোর বাপ চোদ্দ বছর বয়সে লুকা লুকা খেলছি ওই কি আরে ভাই আপনি শহরের ভাই শহরের বয়স করতে হয়েছে আর সব মানুষ শহরে গেলাম আমি দেখছি ঢাকা শহর খালি হয়ে যায় কেন তাই আমারে বলি না যে আমরা না ঢাকা শহরে থেকে কিছু বুঝি না এবার বলবেন না আমাকে আমি বাংলা পাড়ি একটু একটু পাড়ি এবার বলার দরকার নাই আমাকে না আমরা জানি আপনার সব মানুষই গেলাম ঢাকা শহর ঈদ হলে সব খালি হয়ে যায় ওই যায় না হ্যাঁ তোর বাবু যে হ্যান কেউ বলে না যে সুপরিবা গান চেনেন না ওই যে খের চিন এগুলো বোঝেন না বলেন না আমার জামশেদ ভাই যে কন্টেক্সটে কথা বলে না বুঝে আসবে হ্যাঁ একটু শিখেলে তো ও বলার দরকার নেই কেমন আমি জানি আপনি বোঝেন না বুঝেন ভালো কথা আচ্ছা তো তোর বাপে চোদ্দ বছর বয়সে এই বাঁশ বাগান আশ বাগানে যে জানাই ছিল তোর বয়স পঁচিশ কয় এখনো ছেলেটা বড় হয়নি তো দুর্শ্লাম কেন তোর বাপের তোর জান্নাতের প্রতি পরোয়া নেই তোর টাকার প্রতি পরোয়া আছে তোর বাপ তোর জান্নাত সেট করতে চায় না তোকে নাকি ভালোবাসে তোর বাপ তোর ইজ্জতের পরোয়া করে না তোকে নাকি ভালোবাসে তুই নাকি ভালো মানুষ পৃথিবী আর পৃথিবীর সবচেয়ে সম্পদশালী জিনিসটাকে শুধু একটা এই মুখে মুখে চুমু দিয়ে একটা ওই যে এভাবে ছবি হ্যাঁ এভাবে এভাবে এরপর ফোল্ডার বানায় ফোল্ডার লক করে রাখছে যদি কেউ না জানে এরপর ওই মেয়ের বিয়ে ঢিকে গেলে ধমক দেয় ছবি পাঠাবো একটা একটা সামান্য ডিজায়ার যেটা তোর হালাল ভাবে আল্লাহ দিচ্ছে একটু সবর কর একটু সবর কর তুই ক্লাস ফাইভে পড়তেছিস সিক্সের জন্য ওয়েট করতেছিস না তুই ক্লাস এইটে পড়িস ভাই আমার ছোট পিচ্ছি সোনামুনি ভাই আমার তোকে আমি আমার মাথায় রাখি তুই বলছিস রাগ করিস না তুই বললেন আমি না অত তো সিনেমা নাটক দেখি না তোরাই তুই বললে আপন তাই করে আপন করে বলতেছি আবার কৃষ্ণ হুজুরের ব্যবহার খারাপ উনি তুই করে কেন বলে উনি এভাবে কেন কথা বলেন কি মনে করে না তোরাই ডাইরেক্ট দিস আসলে তুই বললে আপন মনে আমি এই জন্য ভাই তোরা আমার এক তুই বলে আপন আমি তুই আমি তো সৌদি আরব বড় হয়েছি দেশে বড় হইনি আমি আসার পর সব ডাইরেক্ট দিছি আসলে আপনজনকে তুই বলে হ্যাঁ তুই বললে আপন মনে আমি তোরা আপন মনে করি কেন বলবো মেনুনে খোয়া সাড়ে চোদ্দশো বছর আগে আল্লাহ আমার কিছু তুই আমার ভাই কত আপন তুই চিন্তা কর তোরা তুই গুমরা কারা রে ভাই আমার তুই আমার আচরণে যাইস না তুই আমার কত পুরনো ভাই তুই জানিস আমার মায়ের পেটের ভাইটা আমি যেদিন জন্ম হয়েছি বুঝতে পারছি সেদিন আমাকে আমার বাপ মা আমার পরিবেশ বলছিল আমার মায়ের পেটের ভাই কিন্তু অ্যাজ এ মুসলিম তুই আমার ভাই সাড়ে চোদ্দশো বছর আগে এটা ঘোষণা হয়ে গেছে বন্ধুকে যদি তুই না বলি আদর করে না বলি আপন না মনে করি কাকে মনে করি তুই তো আমার তুই তুই তো আমার আপন এমন করিস না ভাই সবে সবে চোদ্দ বছর একটু অপেক্ষা কর একটু অপেক্ষা কর তোর বাপ বিয়ে করেছে তুই পৃথিবীতে আসছিস তুই এমনি এমনি আসিস তুইও বিয়ে করবি তুইও পৃথিবীর সমস্ত সুখ পাবি ইনশাল তোর ছেলে সন্তানও এমনি এমনি আসবে না তুইও আল্লাহর দেওয়া নিয়ে আমি উপভোগ করবি এবং আল্লাহর প্রশংসা করবি অপেক্ষা কর ভাই আমার অপেক্ষা কর খবরদার বেখেলি হওয়া যাবে না বেখেলি হওয়া যাবে না আর নিজের সামান্য ডিজায়ারকে ফুলফিল করার জন্য পৃথিবীর সবচেয়ে দামি সম্পদটাকে সব চাইতে সস্তা নিকৃষ্ট করে দেওয়া যাবে না কেমন বিয়ের পূর্বে কোনো মেয়ের গায়ে হাত দিবি না ভাই আমার খবরদার বিয়ের পূর্বে কোন মেয়ের সাথে কথা বলবি না খবরদার তোর যোগ্যতা নেই ওর সাথে কথা বলার তুই কে রে বামন হয়ে চাঁদের দিকে হাত পাড়াবি না আমার বোনরা চাপ ওয়াল্লাহ যেদিন ইসলামী শাসন আসবে